এখানে যে তরকারিটি দেখা যাচ্ছে এটা একটা শুক্তো বলি আমরা সাধারণত গ্রামের দিকে। তো এই শুক্তোটা আমরা রান্না করা হয়েছে মায়া চেলা মাছ এবং উস্তে দিয়ে, উস্তের পাতা দিয়ে তরকারি। অর্থাৎ এটা কিভাবে রান্না করা হয় আমি সেটা শেয়ার করব আপনাদের সাথে। প্রথমে মায়া চেলা মাছটা ভেজে নিতে হবে, তার জন্য হলুদ আর লবণ মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে এখানে দেখা যাচ্ছে যে উস্তে আর উস্তে পাতা। এবার কড়াইতে একটু তেল দিয়ে নেব। তেলটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পরে নেওয়ার পরে মাছটা মিশ্রণটা ঠিকমতো মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে এটা ভাজতে হবে। তো এই যে রেসিপিটা কিন্তু খুব দারুণ একটি রেসিপি। এটা সবজিতে ঝাল ব্যবহার করা হয় না, কিন্তু এটা কিন্তু ঝাল না, এটা একটা তিতো তরকারি বলা হয়, তিতো তরকারি, তিতো তরকারি অর্থাৎ গ্রামের দিকে এটাকে শুক্তো বলে। তো মাছটাকে প্রথমে ভেজে নিতে হবে, একটু ভালো করে ভেজে নিব। মাছটা ভালো ভাজা হলে তারপরে একটু তেল দিয়ে নিব, আর একটু তেল দিয়ে নেব। এই মায়া চেলা কিন্তু খুব দারুণ স্বাদ লাগে। এবার একটু তেল দিয়ে, তেলের পরে শস্য দিব, অর্থাৎ এটা শস্য দিতে হয়। শস্য দিয়ে তেলের পরে শস্য দিয়ে নেওয়া হলো। শস্য দিয়ে রান্না করলে কিন্তু এগুলো কিন্তু শস্য দিয়ে রান্না করলে দারুণ লাগে। তো এই মায়া চেলা কিন্তু খুব সুন্দর স্বাদ লাগে মায়া চেলা মাছ খেতে। এবার কিন্তু সবজিটা দিয়ে দেওয়া হলো। এই সবজিটা দিয়ে একটু কষা কষা করে নিতে হবে, হালকা একটু কষা কষা করে নেব। কষা কষা করে নিলে এখানে কিন্তু বেশি পাতা দেওয়া হয়েছে, অর্থাৎ উস্তে উস্তে পাতা এখানে ব্যবহার করা হয়েছে, উস্তের পাতা এবং কিছু উস্তে, অর্থাৎ উস্তে কিন্তু কম আছে, কিন্তু পাতাটা বেশি দেওয়া হয়েছে। এবার হলুদ দিব, পরিমাণ মতো হলুদ দিতে হবে আর লবণ দিতে হবে। এখানে কিন্তু উপকরণ কিন্তু বেশি কিছু দেওয়ার নেই, সব উপকরণই কিন্তু দেওয়া হয়ে গেছে। হলুদ, লবণ আর আছে শস্য, এটার এর উপকরণ। আর তেল দিয়ে যেহেতু মাছ ভেজে নেওয়া হয়েছে, এই হচ্ছে এই খুব সাধারণভাবে একারে খুব সুন্দর স্বাদের একটা রেসিপি এখানে কিন্তু তৈরি করা হচ্ছে। অর্থাৎ এইটা কিন্তু ঝাল নয়, এটা একটা ঝাল তরকারি না, এটা কিন্তু একটা তিতো তরকারি। তো আমরা যারা অনেকেই তিতো তরকারি খাই তাও কিন্তু খুব সুন্দর লাগে। তো এটা এইভাবে আপনারা বাসায় সুন্দর করে রান্না করতে পারেন। খুব সাধারণভাবে রান্না, খুব দারুণ স্বাদ হয় কিন্তু, সবজিটা কাঁচা কাঁচা থাকে। তো এই হচ্ছে তার ফাইনাল লুক। খুব কেমন হয়েছে আপনারা বলবেন।